ফাইনালি চলে এসেছি রুমে। ফার্স্টে তোমাদের আমার বেডরুমটা দেখাই কি অবস্থা করে রেখেছে। তারপর এই যে এটা হচ্ছে হল রুম, দেখো বাইরে মেঝেতে কতটা পরিমাণে ধুলো জমে গেছে। পাঁচ মাস পরে তো আমি আসলাম, তোমাদের দাদাভাই গেছে প্রায় এক মাস আমাকে আনার জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ কি অবস্থা, মনে হচ্ছে যে আজকে সারা দিন লেগে যাবে আমার শুধু রুম পরিষ্কার করতে, আর হচ্ছে দু তিন দিন লাগবে পুরোটা ঠিকঠাকভাবে গোছাতে। তো জানালার পর্দাটা ফার্স্টে খুলে নিচ্ছি, সব কিছু হচ্ছে অনেক ঝুল পড়ে গেছে, সব কিছু ঝাড়তে হবে, সব কিছু ঠিকঠাক করতে হবে। তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি এটা খুলে দাও, কারণ কি ওটা না বিষ ঘিটুক দেওয়া ছিল, আমি পারছিলাম না খুলতে। আমিও না তোমাদের দাদাভাইকে বলতে বলতে আসছিলাম, আমি জানি রুমের কি অবস্থা করে রেখেছো তুমি, আমার তো পুরো দিন লেগে যাবে। দুঃখে আমার হাসি বের হলো মুখ দিয়ে, কি বলবো আর বলার কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, এখন সব কিছু গোছাতে হবে, সব কিছু ঠিকঠাক না করলে থাকবো কীভাবে বলো তো। আর এদিকে আমি একটু ঝুল বাড়িয়ে নিচ্ছিলাম, তোমাদের দাদাভাই বললো যে আমি করে দেবো, তো ভাবলাম যে ঠিক আছে তুমি যতক্ষণ পর্দাটা খুলছো ততক্ষণ কিন্তু আমি একটু পরিষ্কার করি, তাহলে কাজটা একটু এগিয়ে যাবে। সব কিছু পরিষ্কার করতে হবে, খাট সরাতে হবে, খাটের তলা দিয়ে ঝুল পড়ে গেছে, নিচু দিয়ে মেজো দিয়ে, মানে আমার যে কতটা আজকে খাটুনি হবে সেটা একমাত্র আমি আর আমার ভগবান জানে। তোমাদের দাদাভাইও বুঝতে পারছে, আমাকে বলছে তুমি চিন্তা করো না, আমি হেল্প করে দেবো তোমাকে। এমনিতে কোনো কাজ করতে গেলে আমাকে প্রচণ্ডভাবে যতটুকু পারে ততটুকু আমাকে হেল্প করে দেয়। মানে এরকম হাজব্যান্ড পাওয়া সত্যি ভীষণ ভাগ্যের ব্যাপার। না না বেশি প্রশংসা হয়ে যাচ্ছে, যাই হোক আমি কাজ করলে আমি যদি না পারি ও আমাকে প্রচুরভাবে হেল্প করে দেয়, এটা সত্য কথা। আর এদিকে খাটটা তোমাদের দাদাভাই সরিয়ে দিল, ওদিকে বললো যে আমাকে ঝাড়ুটা দাও, আমি জানালার এই সাইডের ঝুলগুলো পরিষ্কার করি। আমি রান্নাঘর ঝাড়ু দেওয়ার ঝাড়ুটা নিয়ে চলে এসেছি, আর কালি লেগে আছে দেখতেই পাচ্ছ। তো যাই হোক দুজন লেগে পড়েছি কাজের লোক। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, তোমরা তো আগের ব্লগে দেখেছো যে আমি বাবার বাড়িতে গিয়ে পাঁচ মাস ছিলাম, তোমাদের দাদাভাই আমাকে আনতে গেছে। তো যেদিন আমরা চলে আসবো মানে গাড়িতে উঠবো তার আগের দিন বিকেলবেলায় আমাদের পাড়ায় একটা দোকান আছে, তো সেই দোকানে হচ্ছে একটা চানাচুরের প্যাকেট আর হচ্ছে কিছু জিনিস আনার জন্য গেছিলাম। তো সেইখানে হচ্ছে আমাদের নিজেরই একজন লোক ছিল, আরও অনেক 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 লোকজনই ছিল সেইখানে। তো বলছে ভালোই তো জামাই এসে এক মাস শ্বশুরবাড়িতে রয়েছে, খাবে দাবে মেয়েকে নিয়ে থাকবে, বেশ ভালোই তো। তো এই ধরনের কথাবার্তা শুনে কার না খারাপ লাগে বলো তো। তখন যদি আমি যদি পারতাম না ওনার মুখের উপরে পুরো জুতো ছুঁড়ে মেরে দিয়ে আসতাম, কিন্তু কি বলো তো নিজের নিজেদের লোক আরও গুরুজন হয়, সেই কারণে পারিনি। এখন থেকে ভেবেছি কাউকে আর ছেড়ে দিয়ে কথা বলবো না, সে যেই হোক না কেন। লোককে ছেড়ে দিতে দিতে মাথায় উঠে গেছে। আমার বাবার বাড়িতে গিয়ে আমি পাঁচ মাস থাকি, আমার বর এক বছর থাকে, তাতে তোদের কি, তোদের এত জ্বালা কেন? না তোদের বাড়িতে যাই না তোদের বাড়িতে খেতে যাই, তোরা খেতে দিস না পড়তে দিস যে তোদের এত অসুবিধা হয়। যখন ওনাদের মেয়ে মানে শ্বশুর শাশুড়িকে মারধর করে এসে বাবার বাড়িতে এসে বছরের পর বছর পড়ে থাকে, মাসের পর মাস পড়ে থাকে, তখন কোনো দোষ হয় না। আর যখন কিনা আমি পাঁচটা মাস মাত্র বাবার বাড়িতে গিয়েছিলাম, আমার একটা অসুবিধার কারণে ছিলাম, সেটাও নাকি ওদের সহ্য হয় না। আমার মা বাবা আমাকে খেতে দিচ্ছে, আমার বাড়ির লোক আমাকে সহ্য করছে, তাতে তোদের এত কেন ফাটছে ভাই? মানে সত্যি এইসব বিষয়গুলো না দেখতে গেলে আমার মানে অসহ্যকর লাগে। আর বেশিরভাগ এইসব জিনিস না আমাদের গ্রামের দিকে বেশি হয়। তো যাই হোক, উল্টোপাল্টা লোকের কথায় কান দিয়ে কোনো লাভ নেই। মানে যারা নিজেরা কোনো কাজ কাম পায় না, মানে খেয়ে দিয়ে কোনো কাজ থাকে না, তারা লোককে নিয়ে সমালোচনা, লোককে নিয়ে বিচার করতে বসে। তো যাই হোক, ওইসব কথা বাদ দাও। এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটাই কাজ কিন্তু এগিয়ে গেছে। অনেকটা কাজ বলতে যাই হোক একটু একটু এগিয়ে গেছে, মানে একশো পার্সেন্টের মধ্যে মানে পাঁচ পার্সেন্ট মতো এই এগিয়েছে। তো এরকম। তো ওই যে উপরে দেখতে পাচ্ছ তাকগুলোর উপরে প্রচুর জিনিস আছে আর ধুলো পড়ে গেছে, তো সেগুলো একটা ঝাঁকার মধ্যে করে ভরে নিচ্ছিলাম। তারপর এই জায়গাটা ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়ে সব জিনিস তো আবার রাখতে হবে, এই জিনিসগুলো সব নোংরা হয়ে গেছে, সব কিছু ঠিকঠাক করতে হবে। আর তোমাদের দাদাভাই আমাকে বলছে আজকেই এত কাজ করার কোনো দরকার নেই, কারণ কি সত্যি কথা বলতে কি বলতো, বাবার বাড়িতে এতদিন শুয়ে বসে খেয়েছি, এসে এত কাজ করতে হবে আমি ভাবতেই পারিনি। ভাবতে পেরেছিলাম যে রুমে প্রচুর কাজ আছে, সেগুলো গিয়ে করতে হবে, কারণ কি পাগলটা একা একা ছিল তো রুমের এই হাল করে রেখেছে। আরও একটা মাস নেই রুমে, রুমের অবস্থা তো এরকম হবে। তো যাই হোক, আমরা অনেক ভোরবেলা মানে পাঁচটার দিকে রুমে পৌঁছেছি, সেই কারণে কিন্তু আজকে কাজগুলো প্রায় কমপ্লিট করে ফেলতে পারবো, মানে পুরো রুমটা পরিষ্কার করে ফেলতে পারবো, ক্লিন করতে পারবো। তো সেই কারণে একদিক থেকে বেঁচে গেছি। যদি বিকেলের দিকে পৌঁছাতাম তাহলে কিভাবে থাকতাম কি করতাম সেটাই ভাবছি। যাই হোক, ভগবান যা করেন ভালোর জন্যই করেন। তো এদিকে দেখো আমি ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ওদিকে হচ্ছে তোমাদের দাদাভাই একটু দোকানে গেছে কিছু জিনিস আনার জন্য। এদিকে দেখো আমি ছিলাম না, এতগুলো সিগারেট খেয়ে খেয়ে এতগুলো প্যাকেট জমিয়েছে, তো সেগুলো সব ফেলে দিচ্ছি। এটার এগুলোর মধ্যে যদিও বা একটাও সিগারেট মানে সিগারেট নেই। তো যাই হোক, তোমাদের দাদাভাই এই যে বাজার থেকে চলে এসেছে, সার্ফ আনতে বলেছিলাম, ফিনাইল আনতে বলেছিলাম, রুম মুছতে হবে, তারপর হচ্ছে কলগেট ফুরিয়ে গেছে, কলগেট আনতে বলেছিলাম। তো এই তিনটে জিনিস নিয়ে এসছে। এখন হচ্ছে ভালো করে এটা ফিনাইলটা দিয়ে ভালো করে রুমটা আগে ক্লিন করব, আগে আমাদের বেডরুমটা করব, তারপর হচ্ছে বাইরে ঝেড়ে ঝেড়ে টেড়ে ফেলে দিয়ে তারপর হচ্ছে বাইরেটা মুছবো। এই যে খাট সরিয়ে দিয়েছে তখন তো দেখতেই পেলে, তো আমি আগে ভালো করে মুছে নিচ্ছি। আর একবার মুছলে হবে না, মনে হচ্ছে আরও একবার করে মুছতে হবে। তো যাই হোক, উপরে পাখায় হচ্ছে অনেক ঝুল পড়েছিল, সেগুলো তোমাদের দাদাভাই পরিষ্কার করে দিল। তারপর দেখো রুমটা আমি তিনবার মুছেছি, একবার দুবার নয় তিনবার মুছেছি। তারপরে যে ফ্যানটা হচ্ছে জুড়ে দিয়েছে তোমাদের দাদাভাই, আর খাটটা একদম পুরো জায়গা মতো করে দিয়েছে। পরে বেড বেডে সব কিছু করবো। তো বাইরেটা দেখো অনেক নোংরা হয়ে আছে। এখন হচ্ছে খাটে উপরে হচ্ছে পাটি পাটি পেতে দেবো, তারপর হচ্ছে বিছানাটা আগে গুছিয়ে নিই। তোমাদের দাদাভাই বলছে ভীষণ ঘুম পাচ্ছে আমার, আর এদিকে না প্রচণ্ড খিদেও পেয়ে গেছে দুজনের। আর আগের ব্লগে তো দেখেছো তোমরা যে মানে ওই টাইমে ওই রাত তিনটের সময় নামিয়েছে, তো কফি নিয়ে এসেছিলো, কফি খেয়েছি, তারপর আর কিছু খাওয়া হয়নি। তোমাদের দাদা ভাইকে বললাম যে একটু খাবার টাবার কিছু নিয়ে আসতে, তো দেখি কখন যায় দোকানে। আর বলতে বলতেই ও চলে গেছে দোকানে। এই যে খাবার নিয়ে চলে এসেছে। আমি বললাম কি নিয়ে এসেছো? পরোটা আর হচ্ছে ডিমের কারি নিয়ে এসেছে। এখন দুজনে মিলে খেয়ে নেবো। প্রচণ্ড খিদে লেগেছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই মানে এই মুহূর্তে না খেয়ে নিলে আমি একটুও কাজ করতে পারবো না, মানে আমার নড়ার ক্ষমতা নেই, এরকম হয়ে গেছি। আর তিন দিন জার্নি করে আসার পর কারই বা ভালো লাগে বলো তো এত কাজ কাম করতে? সবারই মন চায় যে একটু ঘুমোই, একটু রেস্ট নিই, তো আমার আর নেই। খাওয়া দাওয়া করে দেখো আবার চলে আসলাম। এই বেডশিটটা হচ্ছে পাতার জন্য, এইগুলোর ব্লগও তোমরা দেখতে পাবে। তো বাড়ির ব্লগগুলো কিছু এডিট করা হয়নি। এদিকে আমি খেটে খেটে মরছি, আর এদিকে ও ফোনে কথা বলতে ব্যস্ত। যদিও বা ভিডিও কল দাদার কাছে আমিই করেছিলাম, ও দাদার সঙ্গে কথা বলছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি বিছানাটা রেডি করবো, আর ও এত জ্বালাতন করছে, মানে কি বলবো, জ্বালার তার নাই। আমি ওকে বললাম কি তুমি ঘর থেকে বেরো, পুরো রেডি করবো তারপর তুমি যাবা। ওই দেখো বের করে দিয়েছি, আমি বললাম রেডি হোক তারপর তুমি আসবা। হয় দাদাকে নালিশ করছে যে তোমার বোন আমাকে বাইরে বের করে দিল। তো যাই হোক দেখো এখন বিছানাটা রেডি করে নেবো। আর ঘরের সৌন্দর্য তো যদি সব কিছু পরিপাটি করে না রাখি ঘরের সৌন্দর্যটা একদমই আসবে না। আর সত্যি কথা বলতে কি, যে রুমটায় আমরা থাকি যদিও বা হলো সেটা ভাড়ার ঘর, তবে সেটাকে কি ভালো করে যত্ন করে রাখতে হবে না বলো তো? আর আমি চেষ্টা করি আমার ছোট্ট এই রুমটাকে অনেক সুন্দর করে গুছিয়ে রাখার। আর সত্যি কথা বলতে কি বলো তো, পরিষ্কার পরিচ্ছন্ন না হয়ে থাকলে আমার একদমই অসহ্য লাগে, বিরক্ত করা লাগে। এদিকে তোমাদের দাদাভাই বলছে আমার ভীষণ ঘুম পাচ্ছে। আমি ওকে বলছিলাম যে দুজনে মিলে একসঙ্গে কাজটা করলে অনেকটা কাজ এগিয়ে যাবে। তো বলছে আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, তুমি তো রাতে ঘুমিয়েছো, আমি রাতে ঘুমোতেই পারিনি ট্রেনের মধ্যে। তো বলতে বলতে দেখো মানুষটা ঘুমিয়ে পড়েছে, মানে শুয়েছে কি ঘুমিয়ে পড়েছে। আমিও আর বিরক্ত করলাম না, যাই হোক ও ঘুমোক, এক দু ঘন্টা যতটুকু পারে ঘুমোক। বাইরে যে কাজগুলো আছে আমি কমপ্লিট করে ফেলি, যদিও বা এই কাজগুলো আমার, ও যতটা পারে আমাকে তো হেল্প করে দেয়, তোমাদেরকে তো বলেই দিলাম। তো ওদিকে বেডরুমটা আমার পুরো ক্লিন করা হয়ে গেছে, গোছানো হয়ে গেছে, সব কিছু, কোনো কিছু আর বাকি নেই। আর এদিকে হচ্ছে আমি চলে এসেছি কিচেনে, কিচেনটাকে রেডি করার জন্য। গ্যাসের অবস্থা দেখে আমার ভীষণ খারাপ লাগছে, কারণ কি রান্না হয়ে যাওয়ার পর না আমি সঙ্গে সঙ্গে মানে গ্যাস মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঢেকে রাখতাম। আর এদিকে এসে দেখি তেল তেল মানে এত পরিমাণে তেল জমে গেছে গ্যাসের উপরে আর নিচে, কি বলবো তোমাদেরকে। আর এদিকে আমি দেখছিলাম এটার মধ্যে কি রেখে দিয়েছে, বিরিয়ানি তৈরি করেছিল, তেল বেঁচেছিল, সেই তেলটা এই বয়ের মধ্যে রেখে দিয়েছে, এতটা গন্ধ হয়ে গেছে তোমাদেরকে কি বলবো। এই সব কিছু এখন বাইরে ফেলে দিতে হবে। আর রুমের মালিক মানে কাকা হচ্ছে দুটো হচ্ছে মানে ড্রাম দিয়েছে, একটাই হচ্ছে প্লাস্টিক রাখার জন্য, একটাই হচ্ছে সবজি ভাত এইসব রাখার জন্য, মানে সবজির খোসা তারপর ভাত এগুলো রাখার জন্য। তো সেগুলোর মধ্যে এগুলোকে ফেলে দিতে হবে। আর এই মাটির হাঁড়িটা হচ্ছে আমরা হচ্ছে মানে মাটন খাওয়ার জন্য নিয়ে এসেছিলাম, বা চিকেন ওর মধ্যে মাটির হাঁড়িতে রান্না করে খেলে অনেক ভালো লাগে, সেই কারণে কিন্তু দাদা নিয়ে এসেছিল। এই সাইডে দেখো উনুনের অবস্থাও প্রচণ্ডভাবে খারাপ ছিল। আমি যখন ছিলাম না একটা মাস ও দাদাদের রুমে আর হচ্ছে গ্যাসেই রান্না করে খেয়েছে নিজের মতো নিজে। তবুও উনুনের চারপাশে না প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো, আর হচ্ছে উনুনের ভিতরে অনেক কাঠ জমে মানে কয়লা জমে গেছিলো, সেগুলো সব তুলে তুলে হচ্ছে বাইরে রেখে আসলাম। আর এদিকে দেখো সব কিছু প্রায় পরিষ্কার পরিচ্ছন্ন আমার করা হয়ে গেছে। মানে এত এত কাজ ছিল, সারা দিন ধরে আমি কাজ করেছি বন্ধুরা। তোমরা যতটা স্পিডে আমার কাজ দেখতে পাচ্ছ, যারা ব্লগ করো, যারা ভিডিওগুলো এডিট করো, তারা অবশ্য জানো যে এই স্পিডগুলো মানে বাড়িয়ে নেওয়া যায়, না হলে ব্লগ তো আমার হয়ে যাবে এক দু ঘন্টা। তো সেইভাবে কিন্তু ম্যানেজ করে করে ব্লগটা আমি যতটা পেরেছি এডিট করেছি। আর সত্যি কথা বলতে কি এত পরিমাণে কাজ ছিল, কাজটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাবো যে কতটা কাজ ছিল আর কত কাজ করেছি, সবটাই তোমরা দেখতে পাবে। আর থালা বাসনের অবস্থা এত খারাপ, আমার দেখে দুঃখ হচ্ছিলো যে আমি কত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি আর মানুষটা এইসবের অবস্থা কি করে রেখে গেছে। আমাকে বলছিল যে সব কিছু আমি সুন্দর করে গুছিয়েই রেখেছিলাম, এরকম যদি হয়ে যায় তো কি বলবো, কি করব আমি। মনে হয় ভূত ঢুকেছিল বা আমরা না আমার না থাকাকালীন হয়তো কেউ রুমে এসেছিলো, এরকমই কথা। তো যাই হোক দেখো এদিকে কাজ প্রায় কমপ্লিটের মধ্যে, মানে সব কিছু প্রায় ধোয়া হয়ে গেছে, এখনও কিছু আছে এই পাশটাতে দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো এখন মানে বাইরেটা মুছে নেবো, রান্নাঘরটা আমার মোছা হয়ে গেছে। আর স্ট্যান্ডটা হচ্ছে অনেক বড়, যেখানে সেখানে মানে সেট করতে পারছি না আমি, আরও ঘুমোচ্ছে, ওকে আর মানে বিরক্তও করছি না, সেই জন্য ডাকিনি। আমি যেরকম পেরেছি সেরকমভাবে সেট করে তোমাদের সঙ্গে সব কিছুই একটু একটু করে শেয়ার করার চেষ্টা করেছি। আর আমি কিন্তু রুম পরিষ্কার করলে কিন্তু হাত দিয়েই করি। তো তোমরা অনেকে হয়তো বলতে পারো যে হাত দিয়ে কেন করো, লাঠি সিস্টেম করা যেগুলো থাকে, যেগুলো দিয়ে দাঁড়িয়ে ধরে ধরে মোছা যায়, ওইগুলোই এখন আমার বর্তমান ইউজ করার দরকার, কারণ কি কিছুদিন আগে যেহেতু অপারেশন হয়েছে সেই কারণে। যাই হোক বাজারে গেলে পরে নিয়ে আসার চেষ্টা করব। আর এদিকে দেখো মানে ব্যালকনি বারান্দার এই পাশটা হচ্ছে পরিষ্কার করেছি, এত পরিমাণে নোংরা ছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো দু তিনবার করে মানে সার্ফের জল ঢেলে ঢেলে তারপর ওটা পরিষ্কার করেছি। এখন চলে আসলাম, দেখো পুরোটা তোমাদেরকে দেখাই, এদের রুম দেখতে পাচ্ছ। আর এই যে রান্নাঘরটা দেখো সব কিছু পরিষ্কার করে নিয়েছি, গ্যাস এই যে উপর দিয়ে, আর দেখো এত বয়াম, এত কিছু পরিষ্কার করতে হয়েছে। আর জলের ভীষণ প্রবলেম হচ্ছিলো, এর জন্য দুই ঢপ জলও ভরে রেখেছি। দেখো সব কিছু কিন্তু পরিষ্কার হয়ে গেছে, আর কিছু এই যে এখানে আছে এগুলোকে পরিষ্কার করতে হবে। আমার অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে আর আমি প্রচুর পরিমাণে ঘেমে গেছি। আর এখন কটা বাজে সেটাও তোমাদেরকে বলছি। দেখো এখন বেজে গেছে এগারোটা চৌত্রিশ। এর মধ্যে তোমাদের দাদাভাই চলে এসেছে, একটু কোম্পানিতে গেছিলো, তো ওর একটু কাজ ছিল সেটুকু করে চলে এসেছে। এখন হচ্ছে জামা কাপড় পরিষ্কার করতে হবে, তো সেই জন্য আমি গরম জলটা বসিয়েছি। গরম জলে জামা কাপড় দিতে হবে। তোমাদের দাদাভাইয়ের কাজের জামা কাপড় রয়েছে নোংরা, সেগুলো সব পরিষ্কার করতে হবে। আমরা যেগুলো দু তিন দিন ধরে পরেছিলাম সেগুলো পরিষ্কার করতে হবে। মানে এখনও ধরো অর্ধেক কাজ পড়ে আছে। তো এদিকে দেখো জামা কাপড় এক এক করে আমি ভিজিয়ে নিচ্ছি, তারপর সব কিছু কিন্তু কেচে মেলতে যেতে হবে ওই পাশটায়। আর সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, মানে আমার কোমর এত পরিমাণে ব্যথা করছে, মানে নিচু হয়ে কাজ করে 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 মানে মানে কি বলবো, অবস্থা প্রচুর পরিমাণে খারাপ হয়ে গেছে। দেখো একটা মাস যেহেতু তোমাদের দাদাভাই একা একা রুমে ছিল, নিজের জামা কাপড় পরিষ্কার করা, রুম পরিষ্কার করা সব কিছুই কিন্তু তোমাদের দাদাভাই নিজে নিজে করেছে। আমি তো এখন তাকে বলতে পারি না যে জামা কাপড়গুলো ভিজিয়ে দাও বা কেচে মেলে দিয়ে আসো, আর এটা বলার সাহস আমার কোনোদিনও হবে না, আর ভগবান যেন কোনোদিনও এই সাহসটুকু আমাকে না দেয়। যখন পারবো না তখন আমার বর আমাকে অবশ্যই করে দেবে, যখন পারবো না। আর এদিকে দেখো জামা কাপড় সব কেচে নিচ্ছি, দুই বালতি জামা কাপড় ভিজিয়েছিলাম, এখন সব কিছু কাচা প্রায় কমপ্লিট হয়ে গেছে, ধুয়ে এখন মেলতে এসেছি। আর রুম পরিষ্কার করতে করতে চার চারবার হচ্ছে মানে ট্যাঙ্কি খালি হয়ে গেছে, চারবার ট্যাঙ্কি ভরতে হয়েছে।
কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু স্নান করে পুজোটা দিলে আমি পুরো ফ্রি হয়ে যাব। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে ভুলো না। ভিডিওটিতে অবশ্যই লাইক করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।